আপনারা সবাই অনেকে বলেন যে আমাদের ড্রাগন গাছের কুশিগুলোকে এমন সরু লম্বা লম্বা এবং মোটা মোটা কীভাবে বানাবো। তো তাদের উদ্দেশ্যে বলি, যখন আপনার গাছে এমন ধরা কোনো নতুন এমন ছোট্ট কোনো কুশি থাকবে না, ঠিক সেই সময় আপনারা ড্রাগন বাগানে সেচ দিবেন এবং ড্রাগন গাছ থেকে এক হাত দূরে আপনারা হচ্ছে আপনারা এখানে প্রয়োগ করবেন টিএসপি, এমওপি এবং জিপসাম এবং ইউরিয়া। পরিমাণ মতো যতটুকু প্রয়োজন ততটুকু আপনারা গাছ থেকে এক হাত দূরে প্রয়োগ করবেন এবং গাছে যখন কুশি চলে আসবে সেই মুহূর্তে আপনারা আর কোনো ইয়ে দিবেন না, মাঝখানে আপনারা হচ্ছে সেচ দিবেন। দেওয়ার পরে সেচটা যেন কখনো গাছের গোড়া পর্যন্ত না ওঠে। আমরা কিন্তু এখান থেকে এই যে নিচ, এটা আমরা কিন্তু উঁচু করে মাটি বেঁধে দিয়েছি, আমাদের গাছের গোড়ায় কিন্তু কোনো প্রকারের সেচ যায় না, সম্পূর্ণ আমরা সবসময় সুস্থ রাখি। এই যে দেখেন আমাদের গাছের ডোগাগুলো, এগুলো হচ্ছে সিয়াম রেড, অনেক বড় বড় ডোগা হয়েছে। আরও দেখাই, এই যে যখন আপনাদের গাছে কোনো কুশি থাকবে না তখন আপনারা সার দিবেন, কিন্তু যখন কুশি চলে আসবে, এই যে এমন ধরো কুশি আছে, এই মুহূর্তে যদি আপনি গাছে সার দেন এগুলো গিট পড়ে যাবে, এগুলোর আগা ভোতা হয়ে যাবে। এখানে আমি একটা পাইলে আপনাদেরকে দেখাই, এই যে এমন ধরা হয়ে যাবে ইনশাআল্লাহ। এই দেখেন এতে কোনো প্রকারে কীট নাই, এখনও এটা বড় হবে। হ্যাঁ, এই যে দেখেন এমন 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 হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে এমন কুশি আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে, কোনো ধরনের সমস্যা নাই।